অনেক ক্ষেত্রে এরকম দেখা যায় যে স্বামী এবং স্ত্রী দুজনেই তাদের সম্পর্ককে আর কন্টিনিউ করতে চাচ্ছে না, তারা চাচ্ছে যে একে অপরের সাথে বিবাহ বিচ্ছেদ করতে। তো এই যে দুজনেই যেহেতু সম্মত হয়ে বিবাহ বিচ্ছেদ করবে, সেক্ষেত্রে আপনাদের কোন কোন প্রসিডিউরগুলো ফলো করতে হবে, কোন কোন প্রসিডিউর ফলো করলে আপনারা অপর পক্ষ দেখা যাচ্ছে যে মামলা মোকদ্দমা বা হয়রানির শিকার হবেন না, সে বিষয়টি নিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। তো স্বামী এবং স্ত্রী যদি রাজি থাকে, সেক্ষেত্রে আপনাদেরকে যে তালাকের প্রসিডিউর ফলো করতে হবে সেটিকে আমরা বলে থাকি খোলা তালাক। খোলা তালাকের অন্যতম শর্ত হচ্ছে স্বামী এবং স্ত্রীকে তালাকের ব্যাপারে সম্মত থাকতে হবে এবং তাদের উভয়কেই উপস্থিত থাকতে হবে। এক্ষেত্রে একটু বলে নেই, আমাদের দেশে যে ধরনের তালাকগুলো বেশি প্রচলিত সেগুলো হচ্ছে এক পক্ষ তালাক প্রদান করে, অপর পক্ষ সেক্ষেত্রে রাজি থাকে না। তো এই যে এক পক্ষ রাজি থাকে না, সেক্ষেত্রে এই তালাকের প্রসিডিউরগুলো হচ্ছে যে তালাক দাতা সে কি করবে, তালাকের নোটিশটি অপর পক্ষকে প্রদান করবে এক কপি, আরেক কপি অপর পক্ষের যে পরিষদের অফিস আছে সেখানে প্রেরণ করবে। তো পরিষদের অফিস নোটিশ পাওয়ার পর কি করবে, উভয় পক্ষকে মানে তালাকটি যাতে না হয় সেজন্য একটি সালিসি পরিষদ গঠন করবে এবং চেষ্টা করবে যে উভয় পক্ষের যাতে বিবাহ বিচ্ছেদটি না হয়। এবং এই প্রসেস যদি ফুলফিল না হয় এবং যে ব্যক্তি অর্থাৎ তালাক প্রদানকারী যেদিন নোটিশ প্রেরণ করলো সেদিন থেকে পরবর্তী নব্বই দিন পরবর্তীতে, ক্ষেত্র বিশেষে একশো দিন পরে দেখা যাচ্ছে যে তার এই তালাকটি সম্পন্ন হয়ে থাকে, অর্থাৎ তালাকটি কার্যকর হয়ে যায়। কিন্তু এই যে খোলা তালাক, অর্থাৎ যেখানে স্বামী বা স্ত্রী একত্রে তালাকের প্রসেসটি ফলো করবে, অর্থাৎ তারা একত্রে তালাক দিবে, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের লিগ্যাল প্রসিডিউরে যাওয়ার কোনো প্রয়োজন নেই। সেক্ষেত্রে তারা কিন্তু একদিনেই এই কার্যক্রমটি করে ফেলতে পারে। সেক্ষেত্রে কোন প্রসিডিউরে তাদের এগোতে হবে, সেক্ষেত্রে প্রথমেই আপনাদেরকে অর্থাৎ স্বামী এবং স্ত্রী উভয়কেই তাদের জাতীয় পরিচয়পত্রের কপি কিংবা তাদের জন্ম নিবন্ধন সনদের কপি সাথে নিয়ে আসতে হবে। একই সাথে তাদের পাসপোর্ট সাইজের ছবি নিয়ে আসতে হবে এবং তাদের যে বিবাহ সম্পন্ন হয়েছিল সেই কাবিনের কপিটি নিয়ে আসতে হবে। এই তিনটি কপি নিয়ে আপনারা আপনাদের কোনো কাজীর কাছে কিংবা কোনো আইনজীবীর কাছে যেতে হবে। তো সেখানে যাওয়ার পরবর্তীতে আপনাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনারা যে উভয়ে পরস্পরের সম্মতিতে এবং পরস্পর ইচ্ছাকৃতভাবে তালাক প্রদান করতে চাচ্ছেন এই ব্যাপারে একটি পাঁচশো টাকার স্ট্যাম্পে একটি হলফনামা করতে হবে বা একটি চুক্তিপত্র করতে হবে, তালাকের হলফনামা করতে হবে। তো এখানে তালাকের হলফনামাটি স্ট্যাম্পে করা খুবই গুরুত্বপূর্ণ, কেননা পরবর্তীতে দেখা যায় যে অনেক সময় মেয়ে পক্ষ এই যে আপনারা এখন এসে উভয় পক্ষ তালাক প্রদান করেছেন এগুলো কিন্তু অনেক সময় মানতে চায় না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে স্বামী পক্ষ অনেক ধরনের আইনি জটিলতার সম্মুখীন হতে পারেন। সেক্ষেত্রে প্রথম কার্যক্রম হচ্ছে আপনারা প্রথমেই পাঁচশো টাকার স্ট্যাম্পে একটি তালাকের হলফনামা প্রস্তুত করে নেবেন এবং সেখানে আপনারা উভয় পক্ষ সিগনেচার করবেন এবং উভয় পক্ষ হাতের থামলাইন দিয়ে অর্থাৎ টিপসই দিয়ে দিবেন। তো এটি হচ্ছে প্রথম কাজ। এর পরবর্তীতে আপনাদের যে কাজটি করতে হবে, আপনাদের যখন হলফনামাটি সম্পন্ন হবে এর পরবর্তীতে আপনারা একজন কাজীর কাছে গিয়ে আপনারা তালাকের যে খোলা তালাকের যে প্রসিডিউরগুলো আছে সেগুলো করবেন। কাজী সাহেব খুব সুন্দরভাবে আপনাদের এই যে বিবাহ বিচ্ছেদের প্রসিডিউরগুলো সাথে সাথেই করে দিবে, আপনাদের খুব বেশি সময় লাগবে না। এখন এই সম্পর্কে আপনাদের কিছু প্রাসঙ্গিক প্রশ্ন থাকে যে তালাকের এক্ষেত্রে যেহেতু উভয় পক্ষ আমরা সম্মত আছি, এক্ষেত্রে কি অপর পক্ষ অর্থাৎ স্বামী বা স্ত্রীর পক্ষের কাছে নোটিশ প্রেরণ করতে হবে কিনা, বা তাদের ইউনিয়ন পরিষদে বা পরিষদের অফিসে আপনাদের নোটিশ প্রদান করতে হবে কিনা? না, এ ধরনের কিছুই প্রয়োজন নেই, কোথাও নোটিশ প্রয়োজন প্রেরণের প্রয়োজন নেই। নোটিশটি হচ্ছে তো অপর পক্ষকে অবহিত করার জন্য। যেহেতু এখানে উভয় পক্ষ রাজি আছে এবং উপস্থিত আছে, সেক্ষেত্রে এই নোটিশের প্রসিডিউরে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা কাজীর কাছে যাবেন, কাজীর সাথে সাথেই আপনাদের যে লিগ্যাল প্রসিডিউর আছে, কার্যক্রমগুলো আছে, সেগুলো সম্পন্ন করে আপনাদেরকে তখনই তালাকের পূর্ণ কার্যক্রম শেষ করে দিবে। এখন আবার অনেকেই জানতে চায় যে তালাক প্রদানের পরবর্তীতে অর্থাৎ খোলা তালাক, একত্রে তালাক প্রদানের পরবর্তীতে কি আমাদের পরবর্তীতে আরও নব্বই দিন পরে কি আমরা তালাকের সার্টিফিকেট পাবো কিনা? যেহেতু এক পক্ষ যদি তালাক প্রদান করে আমরা জানি সেক্ষেত্রে নব্বই দিন, ক্ষেত্র বিশেষে একশো দিন পরে তালাকটি কার্যকর হয়ে থাকে। ঠিক একইভাবে এই যে খোলা তালাকের ক্ষেত্রেও কি এরকম একশো দিন পরে কি বিবাহ এই যে তালাকটি কার্যকর হবে কিনা? না, এক্ষেত্রে আপনাদের কিন্তু সাথে সাথেই তালাকটি কার্যকর হয়ে যাবে। সুতরাং আপনারা যে কাজের মাধ্যমে এই বিবাহ বিচ্ছেদটি করাবেন তার কাছ থেকে আপনারা চাইলে সাথে সাথেই কিন্তু এই বিবাহ বিচ্ছেদের সার্টিফিকেট নিয়ে নিতে পারবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে কাজী সাহেবরা একদিন, দুই দিন বা তিন দিন পরে এই সার্টিফিকেটটি প্রদান করে থাকে। এরপরে আবার অনেকেই জানতে চায় যে তালাক তো হয়ে গেল, এখন দেখা যাচ্ছে যে দুই দিন পরে কি স্ত্রী আমার বিরুদ্ধে দেনমোহরের মামলা করতে পারবে কিনা। দেখুন, দেনমোহর কিন্তু স্ত্রীর অধিকার, এটি একটি দাবি, এটি অবশ্যই সে যে কোনো সময় এর জন্য মামলা করতে পারবে। অর্থাৎ বিবাহ বিচ্ছেদের পরবর্তী তিন বছরের ভিতরে যে কোনো সময় সে এই এই দেনমোহর দাবির জন্য, আদায়ের জন্য কোর্টে গিয়ে মামলা করতে পারবে। সুতরাং আপনার যদি যৌথ অর্থাৎ সম্মতিতে যদি তালাক হয়েও থাকে সেক্ষেত্রেও কিন্তু স্ত্রীর সুযোগ আছে দেনমোহর আদায়ের মামলা করতে পারবে। সেক্ষেত্রে সবচাইতে উত্তম হবে আপনারা যেহেতু পরস্পরের সম্মতিতেই তালাক দিচ্ছেন, অবশ্যই স্ত্রীর দেনা পাওনাগুলো মিটিয়ে তারপরে এই তালাকের প্রদান কার্যক্রমটি করা উত্তম। আর নর্মালি খোলা তালাকের ক্ষেত্রে কিন্তু এটিই হয়, সেক্ষেত্রে যেহেতু উভয় পক্ষ রাজিই থাকে তাদের আর কিন্তু দেনা পাওনা এগুলো থাকে না। আর ওই যে পূর্বের পাঁচশো টাকার স্ট্যাম্পে চুক্তিপত্র করবেন বা হলফনামা করবেন, সেখানে কিন্তু আপনারা এই বিষয়গুলো কিন্তু উল্লেখ করে দিবেন যে আমাদের মধ্যে দেনা পাওনা আর নেই, স্ত্রীর যে দেনমোহরের টাকা সেটি পরিশোধ ইতিমধ্যে করা হয়েছে বা ইত্যাদি তথ্যগুলো, এগুলো ভালো একজন এক্সপার্ট দিয়ে আপনারা করে নেবেন, তাতে করে ভবিষ্যতে আর মামলা মোকদ্দমা বা আইনি জটিলতার হাত থেকে আপনারা রক্ষা পাবেন। তো খোলা তালাক নিয়ে যদি আপনাদের আরো কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে আপনাদের প্রশ্নটি করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।